আবার আলমারিটা তন্ন তন্ন করে কুবাইছে, কুবাইয়া তো স্বর্ণ অলংকার টাকা পয়সা যা আছে সবগুলি লইয়া গেছে গা।
গয়েশপুরেতে অনেক লোক আসছে, শয়ে শয়ে হাজার হাজার লোক আসছে। যে বাবা বাবা বলতেছি, বাবা তোমরা শান্ত হও, শান্ত হও। পরে আমার ওই দেয় বাড়ি দেয় বাড়ি দেয়, আমি তো দেও।
বিএনপির জিনারদি ইউনিয়ন বিএনপির সভাপতি, ওনার নেতৃত্বে, এবং উনি আমার সাথে কথা বলছে ফোনে, বলছে যে আপনার ছেলে কোথায়, আপনার ছেলে নাকি ওইখানে মারামারি করছে। আমি বললাম যে আমি তো জানি না। বললো যে আপনি যেয়ে দেখেন। এদিক দিয়ে আমার এই কথা বলার পরে আমি কর্মস্থল থেকে ফিরে এসে বাড়ির পাশেতে যাইতেছিলাম ঘটনাস্থলে, এমন সময় তার পাঠানো লোকজন আমার বাড়িতে এসে আমার ভাঙচুর করে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার সব কিছু লুইটা নিয়ে যায়।
আইসা অগ দা বডি দিয়ে গেলি কোবাইছে, কোবাই এই যে জিনিসপত্র ভাঙে টেঙ্গে নিয়ে গেছে। কয়দিন।
নরসিংদীর পলাশে তিন বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীর পলাশে সাবেক সেনা সদস্য আমজাদ হোসেনের বাড়িসহ তিনটি বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানিয়েছেন, এই হামলার নেতৃত্ব দেন জিনারদি ইউনিয়ন বিএনপির সভাপতি ফিরোজ মোল্লা। মঙ্গলবার 28 জানুয়ারি দুপুরে চরপাড়া গ্রামে গাছ কাটা নিয়ে বিরোধের জেরে এই হামলার ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর অভিযোগ, শতাধিক সন্ত্রাসী দেশি অস্ত্র নিয়ে তিনটি বাড়িতে তাণ্ডব চালায়। ঘরের আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি 10 ভরি স্বর্ণালঙ্কার ও 6 লাখ টাকা লুট করা হয়েছে বলে দাবি করেন তারা। এ ঘটনায় সাবেক সেনা সদস্য আমজাদ হোসেন, হেলেনা বেগম ও সুব্রত দাসের পরিবার আতঙ্কিত। পুলিশ ঘটনাস্থল থেকে একটি রামদা উদ্ধার করেছে। অভিযুক্ত ফিরোজ মোল্লা তার সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছেন এবং উল্টো তার সমর্থকদের উপর হামলা অভিযোগ তুলেছেন। পলাশ থানার ওসি শহীদুল ইসলাম জানান, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।